আসসালামু আলাইকুম। লাউ একটি উপকারী সবজি। শুধু লাউ নয়, লাউয়ের ডোগা খাওয়া যায়, লাউয়ের পাতা খাওয়া যায়, লাউয়ের আগা খাওয়া যায়, আবার লাউ দিয়ে ডুগডুগি বানানো যায়। সেই ডুগডুগিতে সুন্দর সুর তোলা যায়। সেই সুরটি এখন ডুগডুগিতে বাজাচ্ছেন আমাদের বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজনৈতিক দলগুলো তাকে অনেক আশা আকাঙ্ক্ষা, ছাত্ররা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে তাকে বাংলাদেশের প্রধান উপদেষ্টা বানালো, যেন তিনি একটি নিরপেক্ষ নির্বাচন দিতে পারেন, বাংলাদেশকে সুন্দরভাবে অন্তর্বর্তীকালীন সময় চালাতে পারেন। কিন্তু এখন তিনি সেই কিংস পার্টি গঠন করছেন, তার মদতে একটি কিংস পার্টি গঠন করছে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা। এতদিন পর্যন্ত যে অভিযোগগুলো বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল থেকে দেওয়া হতো যে অন্তর্বর্তী সরকার কিংস পার্টি গঠন করছে ছাত্র সমন্বয়কদের দিয়ে, সেটি কিন্তু অনুমান নির্ভরশীল ছিল। সেটি এখন সত্য প্রমাণিত হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের কথায়। তিনি একটি বিদেশি গণমাধ্যমে সাক্ষাৎকারে কিংস পার্টি নিয়ে কথা বলেছেন। তিনি তো আর কিংস পার্টি বলেন নাই, তিনি বলছেন ছাত্ররা একটি নতুন রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে, তারা একটি রাজনৈতিক দল গঠন করবে, তারা আগামী সংসদে প্রতিনিধিত্ব করতে চায়। তাতেই বোঝা যাচ্ছে এই সকল নাটের গুরু হলো আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই নতুন রাজনৈতিক দল নিয়ে অনেক নাটক আমরা দেখতে পাচ্ছি আমাদের বাংলাদেশে। কিন্তু অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বিস্ফোরক মন্তব্য করলেন, তিনি অবগত আছেন, তারই মদতে এই ছাত্র সমন্বয়করা নতুন রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছেন। তিনি সেই ৭ সালে ব্যর্থ হয়েছেন, এখন আর ব্যর্থ হতে চান না। তারই মদতে তিনি হয়তো বা পরবর্তীতে দেখা যাবে এই নতুন রাজনৈতিক দলের হাল ধরেছেন যখন তিনি প্রধান উপদেষ্টা থাকবেন না। এমনও হতে পারে তাদের মধ্যে এরকম কোনো বিশেষ একটি পরিকল্পনা রয়েছে, যে পরিকল্পনা দিয়ে তারা আগামীতে সংসদে যেতে চাচ্ছে, তারা সংসদে প্রতিনিধিত্ব করতে চাচ্ছে রাজনৈতিক দল হিসেবে। এখন তারা উপদেষ্টা আছে, বিভিন্ন ফেসিলিটি পাচ্ছে, কিন্তু সংসদ ভবনের স্বার্থ তারা গ্রহণ করতে পারেন নাই, তারা সংসদ ভবনে বসতে পারেন নাই, সংসদে বসে বড় বড় লেকচার দিতে পারেন নাই, বিল উত্থাপন করতে পারেন নাই। সেই খায়েশটি জেগেছে এখন এই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা সহ যারা সমন্বয়ক রয়েছে, যারা কিংস পার্টি গঠন করতে চাচ্ছে তাদের মধ্যে, তারা সেই খায়েশ পূরণ করার জন্য তারা কিংস পার্টি করছে। তারা হয়তোবা এমন কোনো কৌশল অবলম্বন করছে, আগামীতে তারাই ক্ষমতায় যাবে। তবে ছাত্র সমন্বয়করা একটি নতুন রাজনৈতিক দল গঠন করবে, নতুন আঙ্গিকে তারা রাজনীতি করতে চায়, এটিকে আমরা সাধুবাদ জানাই। কিন্তু প্রধান উপদেষ্টার মদতে, প্রধান উপদেষ্টার ম্যান্ডেটে যদি তারা রাজনৈতিক দল গঠন করে, সেটি কতটুকু জনপ্রিয়তা পাবে, তা নিয়েও কিন্তু প্রশ্ন রয়েছে। আরেকটি বিষয় রয়েছে, সেটি হলো তারা কি কোনো জনপ্রিয়তার তোয়াক্কা করছে কিনা, নাকি অন্য কোনো পরিকল্পনা রয়েছে, সেটি হয়তো সময়ে বলে দেবে। তবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমি ব্যক্তিগতভাবে সাকসেসফুল মানুষ মনে করছি। এই রাজনীতিতে এসে তিনি কিন্তু সফলতা দেখাচ্ছেন। তিনি আগাও খেয়েছেন, ডুগাও খেয়েছেন, এখন ডুগডুগি বাজাচ্ছেন। লাউয়ের আগাগো খাইলাম, ডুগাগো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, সাধের লাউ বানাইলে মোরে বৈরাগী। এখন সেই বৈরাগী হয়ে যান কিনা আমাদের প্রধান উপদেষ্টা, সেটি দেখারই অপেক্ষায় রইলাম। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।